চব্বিশে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা নিজেদের জীবন দিয়ে এই নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটিয়েছে, তাদের আত্মার আমি শান্তি কামনা করছি। কর্মসংস্থান ব্যাংকের পক্ষ থেকে তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। পাশাপাশি যারা অসুস্থ এবং এখনো যুদ্ধ করে যাচ্ছে তাদের দ্রুত সুস্থতার জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। কর্মসংস্থান ব্যাংক সরকার এবং মন্ত্রণালয়ের পাশাপাশি বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং মন্ত্রণালয় প্রচুর বিভিন্ন অনুষ্ঠানমালা গ্রহণ করেছে। কর্মসংস্থান ব্যাংকও অনেক অনুষ্ঠানমালা গ্রহণ করেছে তারুণ্য উৎসব এবং জুলাই পুনর্জাগরণের প্রেক্ষিতে, যেমন রক্তদান কর্মসূচি, তার ভিতর অন্যতম রক্তদান কর্মসূচি, বৃক্ষরোপণ। আপনারা জেনে থাকবেন যে আমাদের দুইশো চুরাশিটা ব্রাঞ্চ রয়েছে, আমাদের নিজস্ব জায়গা নাই তেমন, শুধু এই ব্রাঞ্চটা রয়েছে, প্রধান শাখাটা রয়েছে। আমরা প্রত্যেকটা ব্রাঞ্চকে নির্দেশনা দিয়েছি আগামী ছয় তারিখে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয় উদ্বোধন করবেন, সেই একই দিনে আমরা প্রত্যেকটা শাখাকে আমরা নির্দেশ দিয়েছি যে কোনো একটা ছোট কিন্ডার গার্ডেন হোক, প্রাইমারি স্কুল হোক, বেসরকারি স্কুল হোক, প্রত্যেকটা স্কুলে একটা করে স্কুল বেছে নিবে এবং পাঁচটা করে গাছ লাগাবে, সেটা নিয়েছি। আমরা জুলাই গণ অভ্যুত্থানে যে সকল শহীদ হয়েছে এবং যারা অসুস্থ অসুস্থ বা ওন্ডেড হয়েছে, আহত হয়েছে, সেই সকল পরিবারের জন্য আমরা একটা বিশাল একটা বিষয় নিয়েছি যে আমাদের যে ঋণ কর্মসূচি রয়েছে সেই ঋণ কর্মসূচিতে তাদেরকে স্বল্প সুদের সহজ শর্তে ঋণ প্রদানের ব্যবস্থা করেছি। এইরকমভাবে কর্মসংস্থান ব্যাংক সরকারের এবং মন্ত্রণালয়ের নির্দেশনা মোতাবেক এবং আমাদের নিজস্ব কিছু বিষয় নিয়ে আমরা একটা মাসব্যাপী, দুই মাসব্যাপী আমরা একটা অনুষ্ঠানমালা সাজিয়েছি। ইতিমধ্যে অনেকগুলো পার হয়ে গেছে এবং বাকি আজকে একটা বড় অনুষ্ঠান এই রক্তদান কর্মসূচি, এটার মাধ্যমে আমরা পরবর্তীতে আরো কিছু অনুষ্ঠান রয়েছে সেটা আমরা যথাযথভাবে পরিপালন করব। কর্মসংস্থান ব্যাংকের নিজস্ব ক্ষমতাটা, সক্ষমতাটা ছোট, এই প্রতিষ্ঠানটা ছোট আছে, এখানে ফান্ড ক্রাইসিসের একটা বিষয় রয়ে গেছে। আমরা সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকার জন্য বলেছি, আর আমরা যেটা আমাদের নিজস্ব কর্মসূচি নাইন পয়েন্ট সেভেন ফাইভে আমরা ঋণ দিই, নয় দশমিক পঁচাত্তর পার্সেন্টে, সেই জায়গায় আমরা আট পার্সেন্টে তাদেরকে আট পার্সেন্টে দেওয়ার চেষ্টা দেওয়ার আমাদের যে পরিচালনা পর্ষদ আছে পরিচালনা পর্ষদ থেকে আট পার্সেন্টে দেওয়ার জন্য ই করেছে। আর পাশাপাশি যে সকল নিয়মকানুন করেছে সেই নিয়মকানুনের মধ্যে যতটুক যেটা না হয় সেই কাগজপত্রগুলো দিয়ে আমরা সহজ শর্তে আমরা ঋণ প্রদান করার জন্য আমরা চেষ্টা করব। এবং বোর্ড থেকে এটা অনুমোদন হয়েছে। আমরা এখন সার্কুলার আকারে সংশ্লিষ্ট যে জুলাই ফাউন্ডেশন আছে সেই ফাউন্ডেশন কর্তৃপক্ষকে আমরা জানিয়ে দেব, যাতে তাদের যদি তাদের কাছে তাদের বড় ডাটা আছে, যে ভালো যে ডাটা আছে সেই ডাটা প্রেক্ষিতে তারা সার্কুলেশন করবে যে আমাদের কাছ থেকে যদি কেউ প্রয়োজন মনে করে যে ঋণ নেওয়ার এই এই পরিমাণ টাকা নিলে পরে তাদের কিছুটা উপকার হবে, ওই পরিবারের যে কোনো একজন সে কিন্তু আমাদের কাছ থেকে ঋণটা নিতে পারবে। আহত এবং নিহত পরিবারের, পরিবার বলতে বাবা মা ছেলে মেয়ে ভাই বোন এদের কথা বলছি, একদম নিজের যে পরিবারে ওই পরিবারের যে কোনো একজন সে ঋণটা নিতে পারবে। এটা তেমন কিছুই না, কিন্তু আমাদের মনের থেকে একটু প্রশান্তির ব্যাপার যে আমরা একটু হলেও আমরা সহযোগিতার হাত তাদের সাথে বাড়ি বাড়াইতে পারছি, এটাই। এটা দিয়ে যে খুব বড় কিছু তাদের হবে আমরা সেটা বিশ্বাস করি না, কিন্তু আমরা একটু অংশগ্রহণ করলাম, সহযোগিতার ক্ষেত্রে আমরা একটু অংশগ্রহণ করলাম। আমাদের যে নিয়ম নীতি রয়েছে এই নিয়ম নীতির মধ্যে যতটুকু যেটা না হয় সেটা সেটা দিয়ে আমরা চেষ্টা করব তাদেরকে ঋণ দেওয়ার জন্য।
স্যার, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই যে আপনাদের এই মহতী উদ্যোগ নিয়েছেন কর্মসংস্থান ব্যাংকে থেকে, এমনটি কি প্রতিটি ব্যাংকের থেকে নেওয়া উচিত কিনা আপনি মনে করেন?
আমি এটুক মনে করি যে এক একটা ব্যাংকের এক এক ধরনের প্রোডাক্ট বা এক এক ধরনের কার্যক্রম। কর্মসংস্থান ব্যাংক বেকার যুবকদের যুবক যুবতীদের ঋণ দেয়, সেই ক্ষেত্রে আমি মনে করি প্রত্যেকটা ব্যাংকেরই কিছু নিজস্ব ই আছে, সক্ষমতা আছে, সেটা অবশ্যই নেওয়া উচিত, অবশ্যই নেওয়া উচিত। আমি মনে করি, খালি একবার না, আমি তিনবার বলবো যে অবশ্যই তাদের যার যার সক্ষমতা অনুযায়ী তাদেরকে এগিয়ে আসা উচিত, কারণ তারা আমাদেরই ভাই ব্রাদার, সবাই আমাদেরই অংশ। তাহলে অন্যকে যদি ঋণ দিতে পারি তাদেরকে, তারাই তো অগ্রাধিকার আরো বেশি পাওয়া উচিত।
ধন্যবাদ।
ধন্যবাদ।